এখানে কিন্তু ফ্যান চালু হয়ে গেছে এবং এই ফ্যানের মধ্যে কিন্তু আপনারা মুভিং আছে, দেখতে পাচ্ছেন মুভিং আছে, মুভিং করতেছে। এবং এখানে যে সুইচটা আছে দিলে দেখেন লাইটটা জ্বলে উঠবে, দেখতে পাচ্ছেন। এখানে যে সুইচটা আছে এই সুইচটা দিলে কিন্তু লাইটটা সুন্দরভাবে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। 18 থেকে 20 ঘন্টা ব্যাকআপ দিবে, 18 থেকে 20। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু ফ্যান এবং লাইট দেখাবো। যারা অল্প বাজেটের মধ্যে আইপিএস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখার অবশ্যই প্রয়োজন আছে। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে একটি ফ্যান একটি লাইট আপনারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার কাছে দেখতে পাবেন ছোট বড় সব ধরনের ফ্যান, এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফ্যান, এবং এগুলা কিভাবে চালাবেন এগুলা অবশ্যই আমি আপনাদেরকে আজকে দেখাই দেবো। সর্বপ্রথম আমি এই ফ্যানটাকে আপনার চালাই দেখাবো। যদি আপনার ফ্যানটা চালাতে চান আপনি অবশ্যই সুইচটা দিতে হবে। এই সুইচটা দেওয়ার পরে আপনার এখানে দেখেন লাইট আছে, ফ্যানের ভিতরে লাইট আছে, এবং আপনার এখানে কিন্তু ফ্যান অন করলে দেখেন এটা কিন্তু অনেক বাতাস, এটা কিন্তু অনেক বাতাস, আপনার এটা কিন্তু মুভিংও করবে। এটা দেখেন এটা কিন্তু মুভিং হবে, আপনারা দেখতে পাচ্ছেন মুভিং হবে। এবং এখানে একটি লাইট আছে, দেখেন সাথে একটি লাইট আছে, লাইটের এটা কিন্তু অনেক আলো, এটা কিন্তু আপনার অনেক বিশাল আলো, এটা আসলে আপনার এটা তাকাইতে পারবেন না এত পরিমাণ এটা আলো। আর হচ্ছে এই লাইটটা যদি আপনারা সুইচটা অফ করে দেন সেক্ষেত্রে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাবে, এবং এটা কিন্তু মুভিংটাও আপনি বন্ধ করে চাইলে বন্ধ করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আর এই মালগুলা কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এবং এটার প্রাইস সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলবো। এবং তার আগে বলতে চাই, যারা আরও ছোটো সাইজের চাচ্ছে তাদের জন্য এই ছোটো ফ্যানটি আছে, নোহা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নোহা বড় সাইজ, এটা 12 ইঞ্চি আর এটা হচ্ছে 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, এটা হলো 12 ইঞ্চি, এটা ছোটো সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের জন্য কিন্তু ছোট বক্স আমরা তৈরি করছি এবং বড় সাইজের জন্য বড় বক্স তৈরি করছি। আপনারা এগুলা কিন্তু অটোমেটিক চলবে, কারেন্ট চলে গেলে কিন্তু অটোমেটিক চলবে। আপনাদের এই একটা ফ্যান এবং একটা লাইট যদি আপনারা এই বক্সটা দিয়ে আপনারা চালান সেক্ষেত্রে আপনার 18 থেকে 20 ঘন্টা আপনারা ব্যাকআপ নিতে পারবেন। 18 থেকে 20 ঘন্টা আপনার অনায়াসে চলবে, 6 মাসের ওয়ারেন্টি সহকারে আপনারা পাচ্ছেন। এটার রেটটা অবশ্যই আমি আপনাদেরকে বলতেছি। এবং এই যে বড় সাইজের মালটার মধ্যে দেখতে পাচ্ছেন এটি একটি ওয়েলটন কোম্পানি, দেখেন ওয়েলটন কোম্পানি 9 এম্পিয়ার 12 ভোল্ট 9 এম্পিয়ার একটা ব্যাটারি দিচ্ছে। এটা কিন্তু অনেক বিশাল বড় ব্যাটারি, এটা কিন্তু মানে সাইজ অনুযায়ী অনেক বিশাল। এটাতে কিন্তু আমরা এই আইপিএসটাতে কিন্তু আমরা এই ব্যাটারিটা দিচ্ছি, কারণ হচ্ছে এই ব্যাটারিটা অনেক শক্তিশালী। এগুলো কিন্তু মোটর সাইকেলের ব্যাটারি, মোটর সাইকেলের ব্যাটারি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা কিন্তু এটা হলো ক্যানসন কোম্পানি, এই ব্যাটারিটা কিন্তু আমরা এটার মধ্যে দিচ্ছি, কারণ এটা যেহেতু আমাদের ফ্যানের সাইজটা ছোট সেই ক্ষেত্রে আমরা বক্সটা ছোট তৈরি করছি। যেমন এটা ফ্যানের সাইজটা বড়, সেক্ষেত্রে আমরা বক্সটাও কিন্তু আমরা বড় তৈরি করছি। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন মাল আছে, আপনাদের যদি আরও বড় ফ্যান প্রয়োজন হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। এই মালগুলা যদি আপনার সর্বনিম্ন 15 ঘন্টার নিচে যদি ব্যাকআপ দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মালটা চেঞ্জ করতে পারবেন, অপশন আছে, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা নেই। আর এই মালটা কিন্তু আপনার 10 থেকে 12 ঘন্টা চলবে, এই মালটাও কিন্তু 10 থেকে 12 ঘন্টা আপনারা অনায়াসে চালাতে পারবেন। যাদের ঘরে দেখা যাচ্ছে যে দুইজন তিনজন আপনার সদস্য আছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা প্যাকেজ। আর এই প্যাকেজটা আমরা দিচ্ছি হলো ৫৫০০ টাকা দিয়ে আমরা দিচ্ছি হলো ৫৫০০ টাকা। এবং এই ছোটো প্যাকেজটা দিচ্ছি আমরা হলো ৪৫০০ টাকা। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আপনাদের জন্য ছাড় থাকবে, ছাড় দিয়ে আসছি এবং ছাড় আপনারা পাবেন, সবসময় পাবেন। এবং এই ফ্যানগুলোতে সুবিধা হচ্ছে আপনারা এই দেখতে পাচ্ছেন যে এখানে এলইডি আছে এবং মুভিং আছে। আর এটা কিন্তু বাতাসের পরিমাণ অনেক বেশি। আপনার সিলিং ফ্যানের বাতাস কিন্তু অনেক সময় গরম বাতাস আসে আমরা যখন সিলিং ফ্যানগুলো চালাই, আর এইগুলা কিন্তু আপনার ঠান্ডা বাতাস, একদম শীতল ঠান্ডা বাতাসটা আপনারা পাবেন। এবং এখানে যে মালগুলো আছে আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে আইসা বসে থেকে নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা না। আর যদি বলেন কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, সেটাও আমি পাঠাই দিতে পারবো। প্রথমত আপনি ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, মাল কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দেবো, মাল হাতে পায়ে পরে বাকি টাকা দেবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। আমার দোকান Gazipur Chowrasta, Alim sound system and IPS, Dhaka রোডের পশ্চিম পাশে, হাজির সোনামদন ওয়াকফ স্টেট। যারা নিতে চান এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, থাকবে এবং পাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা যাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা। আমি আবারও রেটটা বলে দিচ্ছি, এটা হবে বর্তমান প্রাইস হচ্ছে ৫৫০০ টাকা। রেট কমতে পারে বাড়তে পারে, কমলে কম পাবেন, বাড়লে বাড়তে দিতে হবে। ৫৫০০ টাকা আপনারা প্যাকেজ পাচ্ছেন একটি লাইট এবং ফ্যান সহকারে ৫৫০০ টাকা। আর হচ্ছে এটাও সাথে কিন্তু আমরা একটি লাইট দিয়ে দিব, ওটা হচ্ছে ৪৫০০ টাকা, ১০০০ টাকা কম বেশি, ৪৫০০ এবং ৫৫০০ টাকা। এবং এই মালগুলা কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দেওয়ার পরে আপনারা টাকা দিবেন। ১০০০ টাকা আপনি অ্যাডভান্স দিয়ে দিবেন, মাল পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দেবেন। কুরিয়ার সার্ভিসে যদি মাল ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, কোনো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা দায় দায়িত্ব সব আমাদের, ইনশাল্লাহ আপনাদের কোনো টেনশন করতে হবে না। এবং এই ফ্যানগুলো কিন্তু আপনাদের ৪ থেকে ৫ বছর আপনারা ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এগুলো মোটর নষ্ট হয়ে গেলে কিংবা এগুলো কিন্তু ফ্যান কিন্তু এগুলো চায়না থেকে, এগুলো কিন্তু বাংলা ফ্যান না ভাই, চায়না থেকে আসে। এই মালগুলো যদি কোনো প্রকার মোটর নষ্ট হয় কিংবা কোনো সমস্যা হয়, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা ফ্যানের মধ্যে শুধু একটা মোটর আছে, ডিসি মোটর, এছাড়া আর কোনো কিছু নাই। এগুলা নষ্ট হয়ে গেলে আপনার একটা মোটরের দাম ২০০ থেকে ২৫০ টাকা, কোনো প্রবলেম নেই, সব জায়গায় পাওয়া যায়, আমাদের কাছেও আছে। যদি ২ বছর ৫ বছর পরে মোটর নষ্ট হয়ে যায়, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। ২ বছর চালানোর পরে যদি ব্যাটারিটাও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ব্যাটারি পাবেন। একটা ব্যাটারি, যেমন এই পুরাতন ব্যাটারিগুলো আপনার ২২০ টাকা কেজি বর্তমানে, একটা ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু 200-300 500 টাকা বললে কিন্তু আপনি আবার নতুন হয়ে যাচ্ছে। এটা আপনার খেয়াল করতে হবে। এই প্যাকেজগুলো আপনারা যারা মধ্যবিত্ত পরিবার আছেন তারা কিন্তু নিতে পারেন, সবচেয়ে ভালো হবে। এবং এগুলো কিন্তু আপনার অনায়াসে 2, 4, 5 বছর আপনারা ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে, যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এর আগে পরে মাল নিছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। যদি আমার ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন কিংবা আমার ভিডিওটি যদি আরও আপনারা দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন আপনাদের মাল কেমন হয়েছে, কিভাবে চালাচ্ছেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে অনেক ভাই আছে, দেখা যাচ্ছে যে মালগুলা অন্য অন্য জায়গায় যারা মালগুলা কিনতেছেন, আমি তাদেরকে বলবো যে যারা ভিডিও করে ভিডিওতে ফেস দেখা, দোকান দেখা, তাদের কাছে আপনি নিশ্চিন্তে আপনি মালটা নিতে পারেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। অনেক ভাই আছে দেখা যাচ্ছে ওই প্রতারিত হন, কারণ হচ্ছে দেখা যাচ্ছে ওই ফেসবুকে একটা অ্যাড দেখছেন, অ্যাড দেখে ওনার দোকানের ঠিকানা জানেন না, সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ওগুলা প্রবলেম হয়। আর আমাদের এখান থেকে যদি মাল নেন কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনি মাল হাতে পায়ে কুরিয়ার সার্ভিসে মাল দেখে তারপরে টাকা দেবেন। ফ্যান পাঠাইবো, এই মাল পাঠাইবো, যদি কোনো প্রকার ভেঙে যা, নষ্ট হয়ে যা, সেক্ষেত্রে সব ক্ষয়ক্ষতি আমরা আপনাদেরকে দিব, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। কারণ মানুষের দেখা যাচ্ছে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।